হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my channel. তো আজ বাড়িতে রান্না করেছিলাম potol chingri। চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে আমি চিংড়িটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর তার মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়েছি আর মাখে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তারপর কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম তেল। আমি এখানে তেলের পরিমাণটা কম রাখার চেষ্টা করেছি, তোমরা কম বা বেশি করতে পারো। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এভাবে আলুটা ভাজতে থাকবো যতক্ষণ আলুটা হালকা হালকা লাল হয়ে আসে। তারপর আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। আসলে তোমরা যদি আলুটা এভাবে ভেজে নাও তাহলে রান্না একটা আলাদা টেস্ট আসবে। কিছুক্ষণ ভাজা পর আলুটা তুলে নিলাম। তারপর সেই তেলে দিয়ে দিলাম কেটে রাখা পটল। পটল তোমরা ছোটো ছোটো পিস রাখার চেষ্টা করবে, তাহলে খেতে সুস্বাদু হবে। পটলটা একইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না পটলটা লাল হয়ে যায়। পটলের মধ্যে আমি আলাদা করে লবণ হলুদ দিলাম না। এবার পটলটা হয়ে গেলে সেটা আমি তুলে নেব। তারপর দিয়ে দেবো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা মাখিয়ে না রাখলেও হবে, কিন্তু আমি রেখেছিলাম। তবে চিংড়ি মাছটা বেশি ভাজলে হবে না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে পরে শক্ত হয়ে যায়। কিছুক্ষণ ভাজার পরে চিংড়ি মাছটা তুলে নেব। আসলে রান্না খেতে সব কিছু আলাদা আলাদা ভাজা দরকার, এতে রান্নার টেস্ট আরও বাড়িয়ে দেয়। তারপর তার মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা তেল। তারপর তেলের মধ্যে দিলাম দারচিনি আর লবঙ্গ, আর দিলাম একটা তেজপাতা। তোমরা চাইলে একটা শুকনো লঙ্কাও দিতে পারো, কিন্তু আমি আর দিলাম না। তারপর দিলাম কুচি করে কেটে রাখা পেঁয়াজ, আর তার মধ্যে দিলাম সামান্য পরিমাণে লবণ। এইভাবে কিছুক্ষণ নেড়ে তার মধ্যে দিলাম আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালো করে নাড়তে থাকলাম। কিছুক্ষণ পর এর মধ্যে দিলাম সস আর জিরে গুঁড়ো। আসলে বাড়িতে টমেটো না থাকায় সস দিতে হলো। আর দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিইনি, তাই লঙ্কার গুঁড়োটা অল্প পরিমাণেই দিলাম। আর এমনিতে আমি ঝাল কম খাই। আর এইদিকে আবার হলুদ দিতে মনে ছিল না, তাই কিছুক্ষণ পর হলুদটাও দিয়ে দিলাম। ব্যাস মশলাটা এবার ভালো করে কষাতে থাকবো। কিছুক্ষণ পর সামান্য পরিমাণে একটু জল দিলাম, যাতে মশলাটা তলায় লেগে না যায়। এভাবে হালকা জল দিয়ে মশলাটা কষাতে থাকবো। যখন মশলা থেকে তেল ছাড়বে তখন দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। ব্যাস এটাও মশলার সঙ্গে ভালো করে কষাতে থাকবো। আমি জানি তোমরা এর থেকেও ভালো রান্না করতে পারো, কিন্তু আমি যেমন করে রান্না করি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা বাড়িতে এইভাবে রান্নাটা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করবো তোমাদের ভালো লাগবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে রান্নাটা কেমন হয়েছে। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়িগুলো, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ব্যাস তারপর সামান্য পরিমাণে জল দিলাম আর নেড়ে চেড়ে দিলাম। তারপর পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। আর পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আমি আবার কষাতে থাকলাম। আর দেখে নিলাম আলুটা ঠিকঠাক গলেছে কিনা। আমার রান্না কিন্তু প্রায় শেষের পথে, এরপর জল দিলেই হয়ে যাবে। আমার ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না, তবে সামনাসামনি দেখতে অনেক সুন্দর আর খেতে সুস্বাদু হয়েছিল। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। তোমরা গরম জল দিতে পারো, কিন্তু আমি আর দিলাম না। তারপর দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। তারপরে আমি আরও কিছুটা পরিমাণে জাল করে নেব। ব্যাস এবার রেডি হয়ে গেছে potol chingri। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হয় পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।